হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আমি নতুন দিন নতুন সময় একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। খুব মজা হতে চলেছে ভিডিওটার মধ্যে, তো তোমরা দেখতে থাকো কত মজা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। তো বিপদনাশিনী পুজোর নাচ দেখতেই পাচ্ছ, মহিলারা সবাই মিলে নাচ করছে। আর আমাদের বাড়িতে পূজা হয়েছিল, আর এটা হচ্ছে আমার বোনের বাড়ির মানে বিপদনাশিনী পূজা আর কি। বাড়ির বলতে তা ওরা সবাই এক জায়গা হয়ে মহিলারা সবাই পুজো করেছে। তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছি। তো মজা কি হতে চলেছে সেটা যদি জানার থাকে তাহলে কিন্তু বন্ধুরা তোমরা ফুল ভিডিও ওয়াচ করে যেতে হবে, না হলে কিন্তু জানতে পারবে না যে কি মজা আছে। এখন নাকি শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ইউটিউবে মনিটাইজেশন না হয়েও নাকি ইনকাম করা যায়, ঠিক আছে। তো কতটা সত্য কতটা মিথ্যা সেটা আমি জানি না, তবে আমি ভিডিওর মধ্যে দেখেছি, তার জন্যে আমি বলছি। তো ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, কেননা তোমরা জানো কি না না জানো আমি সেটা জানি না। তো আমি আজকেই জানতে পারলাম, তো তার জন্যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সেটাও আমাকে জানাবে। তো এই হচ্ছে ব্যাপার। আমি আজকে একটু আগেই জানতে পারলাম যে নাকি নতুন চ্যানেলের মধ্যে একশো দুশো ভিউজ হলেই নাকি টাকা ইনকাম করা যায়। তো এটা হলে ভালো, খুবই ভালো। আর এক্সচেঞ্জ লেটার করে করে তো পাগল হয়ে যাচ্ছি, ডলার জমা হবে না হবে না সেটার জন্য পাগল হয়ে যাচ্ছি, মাথাটা একদম ঘুরে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো সবাই ঠাকুর প্রণাম করে নিও। তো আমাদের বাড়ির ঠাকুরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছি। তো ভালোভাবে ভিডিওটা করা হয়নি, কেননা আমি এখন আর বেশি ভিডিও মানে দিচ্ছি না, তার জন্য আর এত একটা ভালোভাবে ভিডিও করি না। তো এই যে দেখো দশমীর ভিডিওটা, এটা হচ্ছে দশমীর ভিডিওটা চলে এসেছে। তো তোমরা যদি আলাদা আলাদা করে দেখতে চাও, আমি শর্ট শর্ট ভিডিওতে কিছু দিয়েছি, তো বড় ভিডিওতেও দেবো, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো আমরা মাকে নিয়ে চলে যাচ্ছি দশমী ঘাটে। তো কিছু বাচ্চা টাচ্চা আছে, ওরা গাড়িতে উঠে গেছে, আর আমরা সবাই নাচানাচি করতে করতে এখন চলে যাব দশমী ঘাটে। তো মাকে গিয়ে দশমী দিয়ে আসবো। আর সবাই এখানে প্রসাদ টসাদ খাওয়া খাচ্ছে, রং খেলছে, নাচছে আর কি। এ হচ্ছে আমাদের বাড়ির পূজার দেখো রং খেলা। ওর বড় মা আর ও মিলে নাচ করছে, আমার বাসুরজি, আমার মেয়েও আছে পেছন দিয়ে, তো একটু একটু নাচ করছে। আর সকাল থেকেই নাচ করছে, নাচতে নাচতে আর ওরা নাচ করতে পারছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা উলট পালট হয়ে গেছে যদিও, তো তোমরা একটু ধৈর্য সহকারে দেখে নিও। আর যেটা বলছিলাম, এক্সচেঞ্জ লেটার মনে হয় না আর পাবো, আর যদিও পাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমার হচ্ছে ভিডিওর মধ্যে ডলার যদি জমা না হয় আর কিভাবে পাবো, ডলার তো জমা হতে হবে, তাই না? টাটা।